কই রে বাবু, কোথায় গেলি? একটু ব্রাশটা দে আমাকে।
বালের ঠান্ডার গুষ্টি মারো।
হ্যাঁ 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 গাদা, হ্যাঁ ধো ধো ধো, মুখ না ধুয়ে হেলমেটই ধো। ঠান্ডা, এত ঠান্ডা কি তোকেই লাগছে নাকি রে? হ্যাঁ আমার দিকে দেখ, এই বুড়া বয়সে দেখ সামান্য একটা চাদর নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আমার ঠান্ডা লাগছে? গাধা, হেলমেট পরে আবার মুখ ধোয়, কোন দুনিয়ার চেহারা এরকম করে রে? হ্যাঁ চান তো করিস না, মাসের পর মাস চলে গেল, গায়ের গন্ধে তো বাড়ি একদম মৌকাই দিলি। বন্ধু বান্ধবগুলোর সঙ্গে চলাফেরা করিস কি করে? হ্যাঁ ঠান্ডা, এত ঠান্ডা লাগে তোর? দেখ আমার দিকে, ঠান্ডা, সামান্য একটা পাতলা একটা জেলি পরে ঘুরে বেড়াচ্ছি, নকশা মারাচ্ছে। যা তাড়াতাড়ি গরম জল কর, গরম জল করে এক বালতি পায়খানার ওখানে দে, আর এক বালতি স্নানের ওখানে দে। আমাকে স্নান টান করে মার্কেটে যেতে হবে কাজে। তোদের মতন বসে থাকলে সংসার চলবে? গাধা।
বুড়া নিজে তো এখনো গায়ের কম্বলটাই ছাড়েনি, সারা রাত ধরে বিড়ি খায়, ওই কম্বল পরে আমাকে আবার জ্ঞান দিতে আসছে। একদম গায়ের গন্ধ তো থাকা যায় না, এটা গন্ধ আবার জ্ঞান দিতে আসছে যত সব।
ঠান্ডা।
কি কি হয়েছে রে? কি হয়েছে মানে? আর বলিস না, পাঁচ দিন ধরে আমি চান করিনি, পাঁচটা দিন। ভাবলাম আজকে হিম্মত করে চান করবো। গেলাম, যে জামা টামা সব খুললাম, ভালোই লাগলো, সব ঠিক ছিল। মাঝখান থেকে খালি একটুখানি বাটা লাগাইছি জলে, বিশ্বাস করবি না এমন ঠান্ডা লাগে গেল। আর এত ঠান্ডা পড়ছে, এমন দৌড় দিলাম, চলে এসেছি এখানে, ভয় আছে।
আমি ভাবলাম হ্যাঁ বাঘ বাড়াইছে।
হ্যাঁ
ওইভাবে কেউ ধরে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। আমজন মারছে।
कैसा लगा मेरा मजाक?
কমারা বাড়া, আমি আগে জামাটা গায়ে দিই, বালের চার পুকি মারা।